ETV ভারতে আপনাদের সকলকে স্বাগত। আর আজকের এই সুন্দর শীতের সকালে আমার সঙ্গে যিনি রয়েছেন তাকে তো নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার কোনো প্রয়োজন পড়ে না, রামকমল মুখোপাধ্যায়। ETV ভারতে আরো একবার স্বাগত।
Thank you so much.
একদম। আমরা LOKKHIKANTOPUR LOCAL দেখে ফেলেছি, প্রচুর সাড়া মানুষের মধ্যে। আমি তোমার কাছে জানতে চাইবো, তুমি তো প্রচুর হল ভিজিটে গিয়েছিলে, দর্শকের প্রতিক্রিয়া দেখেছো, এমন কোন প্রতিক্রিয়া যেটা তোমার মন ছুঁয়ে গেছে?
হুম।
আমি ধরছি।
আমার মনে হয় যে আমি ধরি ইজি হবে কথা বলতে, আমি আবার দিয়ে দেবো তোমাকে, এটা কেটো না, এটা খুব ন্যাচারাল লাগবে।
আচ্ছা। ভালো। একদম।
তো না, basically coming to your question, সব রকমের প্রতিক্রিয়াই আমার মনে হয় যে খুব ইম্পর্টেন্ট, কারণ সিনেমাটা যখন কেউ দেখে তার পয়েন্ট অফ ভিউ থেকে সে কিন্তু হয়তো সেই সিনটাই তার বেশি ভাল লেগেছে, অন্য মানে তুমি দেখলে তোমার একটা হয়তো সিন ভাল লাগবে, ক্যামেরায় যিনি আছেন তিনি হয়তো অন্য একটা সিন বললেন, আমার হয়তো নিজের পছন্দ ব্যক্তিগত হয়তো অন্য সিন। কিন্তু যখন ব্যাখ্যা করা হয় সেটা আমি খুব মন দিয়ে শুনি। কারণ কালকে একটা ঘটনা ঘটলো, সেটা হচ্ছে যে নন্দনে যখন স্ক্রিনিং হচ্ছিল তখন ওই আহ, পকাই ফটোগ্রাফার বলে একটা ক্যারেক্টার আছে, এবং সে যখন আসে এবং পাওলি এবং ঋতুদির সঙ্গে একটা খুব সুন্দর একটা সিন আছে, সিনটা আমি বলছি নাকি, কিন্তু ইম্পর্টেন্ট একটা সিন, যে সিনটাতে পকাই ফটোগ্রাফার আসে এবং ওটা নর্মালি মানে সিনেমাটা চলছে, সিনেমা যেই সিনটা শেষ হয়ে গেল আমি রিয়েলাইজ করলাম যে নন্দনে সবাই ক্ল্যাপ করলো।
নন্দনে, হ্যাঁ। হুম হুম
এই ক্ল্যাপটা হলো তখন আমি বুঝতে পারলাম যে দর্শক তার মানে এই সিনটা তাদের মন ছুঁয়ে গেছে।
হুম
এবং এই যে আন্ডারস্ট্যান্ডিং অফ সিনেমা, সেটা যে যারা সিনেমার বোদ্ধা তারাই সিনেমাটা বেশি এনজয় করতে পারবে, বিশেষ করে LOKKHIKANTOPUR LOCAL, কারণ সিনেমাটা ওইভাবে বানানো। মানে আমি কাউকে ডিমিন করতে চাইছি না বা কাউকে ছোট করতে চাইছি না, কিন্তু এই সিনেমাটা মানে যদি বলো যে এটা তো কমার্শিয়াল সিনেমা, কমার্শিয়াল অ্যাক্টার্সরা আছে, সবাই আছে, সিনেমাটা বুঝতে গেলে একটু বুদ্ধিদীপ্ততা লাগবে, যেটা আমার মনে হয় যে বুদ্ধিদীপ্ততা এবং ধৈর্য দুটোই লাগবে।
হুম হুম
তো এই দুটো যদি থাকে তখনই কিন্তু সেটা আহ, সে সে উপলব্ধিটা করতে পারবে।
হুম
বুঝতে পেরেছো তো? মানে আমি খুব সিম্পল ভাবে যদি তোমাকে বলি তাহলে হবে যে এগ রোল একটা খাবার, বিরিয়ানি একটা খাবার, কিন্তু এগ রোল কতক্ষণে খাওয়া যায়, বিরিয়ানি কতক্ষণে খাওয়া যায়?
হুম হুম
দুটোই কিন্তু সুস্বাদু খাবার।
একদম।
কিন্তু আমি যদি মনে করি আমি এগ রোল খাবো, তাহলে আমার কাছে পাঁচ মিনিট লাগবে, দশ মিনিট লাগবে, আমি চটপট করে এগ রোলটা খেয়ে আমার পেট ভরে গেল। কিন্তু আমি যদি মনে করি বিরিয়ানি খাবো, তাহলে তোমাকে যেতে হবে, অর্ডার দিতে হবে, বসতে হবে, সেটা সময় সাপেক্ষ ব্যাপার এবং খুব সুন্দর করে রেলিশ করে খেতে হবে যাতে আমরা এটা এনজয় করতে পারি। তো সব ছবি যে এগ রোল হবে তার কোনো মানে নেই। কিছু কিছু ছবি তো বিরিয়ানি হবে, কিছু কিছু ছবি একটু ফ্রাইড রাইস হবে, কিছু কিছু ছবি আবার একটু পান্তা ভাত হবে, তবে তো মুখ পাল্টাবে দর্শকদের।
ঠিক তাই, এত সুন্দর করে বিশ্লেষণ সত্যি ভাবা যায় না। তবে দাদা তোমার কাছে আমি একটা জিনিস জানবো যে ধরো আজকের দিনে দাঁড়িয়ে, আজকের ডেটে দাঁড়িয়ে ছবি রিলিজ করে গেছে, মানুষের মধ্যে সাড়া ফেলেছে, সফল একটি ছবি।
থার্ড থার্ড উইকেন্ড মাঝামাঝি চলে এসেছি আমরা, মানে তিন তিন সপ্তাহ হয়ে গেছে, ছবিটা ঈশ্বরের আশীর্বাদে চলছে ভালো।
একদম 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 একেবারে একদম হ্যাঁ হ্যাঁ একদমই তাই। সেই জন্যই আমি বলছি আজকে যদি রামকমল মুখোপাধ্যায়কে বলা হয় নিজের ছবির রিভিউ করো, সমালোচনা করো, তাহলে কোন কোন জায়গাগুলো তোমার মনে হবে আরো একটু মেরামত হলে ভালো হতো? শিল্পীরা তো প্রত্যেকদিন নিজেকে মানে উত্তরোত্তর উন্নতি করে নিজের, তো সেখান থেকে রামকমল মুখোপাধ্যায় কি বলবেন?
নিজের ছবিকে রিভিউ করতে গেলে কিন্তু খুব মানে মাইনিউটলি রিভিউ করতে হবে। কিন্তু আমি একটা কথা বলি, আহ, নিজের সন্তানকে বকা যায়, বড় করা যায়, গাইড করা যায়, কিন্তু নিজের সন্তানের সমালোচনা বোধহয় করা যায় না।
দু কোটি টাকা বাজেটের নিচে কোনো ছবি প্রাইম টাইম পাবে না হলে, সিনেমা হলে, রাইট?
ফলে
এই বিষয়টাকে তুমি কিভাবে দেখছো? একটা দু কোটি টাকার ছবি,
কিন্তু এটা তো এটা তো আমি শুধু দেখছি সোশ্যাল মিডিয়াতে লেখা আছে, কিন্তু অফিসিয়াল স্টেটমেন্ট কিন্তু আসেনি।
আমার বক্তব্য হচ্ছে যে দু কোটি টাকা বাজেটের ছবি যে দুর্দান্ত হবে, আর একটা এক লাখ টাকা দিয়ে তৈরি স্বাধীন পরিচালকের ছবি যে একেবারে খারাপই হবে, এটা তো কেউ বলতে পারে না। তো এইখানে দাঁড়িয়ে তোমার কি মত, তুমি এটাকে কিভাবে ব্যাখ্যা করবে? ধরো এটা চালু হলো, হয়ে গেল, শুনছি যে হবে, সেজন্যই আমি তোমাকে প্রশ্নটা করলাম।
হুম। আমার মনে হয় যেটা বলা হচ্ছে সেটা একটা মানে ওনারা হয়তো একটা ম্যাথামেটিক্স করেছেন যে আহ দু কোটি টাকার ছবি কেন বলছে, মানে দু কোটি এবং ঊর্ধ্বে, সেটা তিন কোটি হতে পারে, চার কোটি হতে পারে, সেই ছবি প্রাইম টাইম এই জন্য দিচ্ছে কি প্রাইম টাইমে মানুষ বেশি, বেশিরভাগ লোকে আসবে অফিসের পরে সাড়ে ছটা ইত্যাদি পরে, পাঁচটা সাড়ে পাঁচটা সাড়ে ছটা, এটা প্রাইম টাইম ধরে নেওয়া হয়। তাহলে বেশি লোক এলে তাহলে তার লগ্নিটা সে রিকভার করতে পারবে, মানে সে যে দু কোটির ওপরে যে টাকাটা লাগিয়েছে সেই টাকাটা সে রিকভার করতে পারবে। কিন্তু সেটা যদি একটা আহ, যেটা তুমি বললে দশ লাখ টাকা, তিরিশ লাখ টাকা, পঞ্চাশ লাখ টাকার ছবি হয়, তাহলে তার যে ইনভেস্টমেন্টের যে রিস্কটা সেটা অনেকটা কম। সেটা কিন্তু সে অন্য টাইমেও মানুষ যদি সিনেমাটা দেখে তাহলে তার হয়তো সেই টাকাটা রিকভার হয়ে যাবে। একটা পঞ্চাশ লাখ টাকা বা এক কোটি টাকার ছবি, সেটা যদি দুপুরে দেওয়া হয় বা একটু সকালের দিকে দেওয়া হয়, তাহলে হয়তো এই ম্যাথামেটিক্সটা ভেবে বোধহয় ওনারা এরকম একটা কিছু ভেবেছেন। এটা আমি কিন্তু জানি না, এটা আমি একটা বিশ্লেষণ করলাম। তোমার প্রশ্ন যেটা সেটা একেবারেই ঠিক।
যে এটা কেউ বলতে পারে না যে দশ মানে তার মানে আমরা দর্শকদের প্রাইম টাইম থেকে এমন কিছু ছবি থেকে বঞ্চিত করে দিচ্ছি পার্মানেন্টলি যদি এটা শুরু হয়, যে আমরা তাহলে এই যে স্টুডেন্ট ফিল্ম বলো বা মানে এটা তো গল্প কথা মানে তখনকার দিনে হয়েছিল ঋতুদার উনিশে এপ্রিল সতেরো লাখ টাকায় তৈরি হয়েছিল।
হুম।
তার মানে আজকের প্রেক্ষাপটে দাঁড়িয়ে তাহলে ঋতুপর্ণ ঘোষের উনিশে এপ্রিল রিলিজ হবে না প্রাইম টাইমে। সেই সময় হরনাথ চক্রবর্তীর শ্বশুরবাড়ি জিন্দাবাদ অনেক বড় ছবি।
হুম।
তাহলে তার মানে ওই ওই এক্সাম্পলটা যদি আমি নিই, তার মানে হচ্ছে আমরা শুধু মানে শ্বশুরবাড়ি জিন্দাবাদ চাই প্রাইম টাইমে পাবো, কিন্তু উনিশে এপ্রিল কোনোদিনও প্রাইম টাইমে পাবো না। এইটা একটা গন্ডগোলের ব্যাপার কিন্তু। মানে যদি শুধু অঙ্ক এবং শুধু টাকা দেখা হয় তাহলে আমি বুঝতে পারছি ব্যাপারটা এখানে, কিন্তু সিনেমা তো শুধু টাকা নয়, সিনেমা তো শিল্প।
হুম। ঠিক তাই।
তাহলে যদি শিল্প হয় এবং তুমি তোমার কলেজ, অফিস ইত্যাদি ইত্যাদি, তবে তুমি কোনোদিনও দেখতে পাবে না উনিশে এপ্রিল।
না।
তুমি বাধ্য হয়ে তুমি ওইটাই দেখবে সাড়ে ছটার সময় যেটা দেখানো হবে, যেটা একটা কমার্শিয়াল ছবি হতে পারে, যেটা একটা হাই বাজেট ফিল্ম হতে পারে, যেটা রিকভারি করা খুব জরুরি।
হুম।
কিন্তু that should not be the way of looking at things. আমার মনে হয় it's a wrong way of looking at things. কারণ প্রত্যেকেরই আমার মনে হয় যে প্রাইম টাইম পাওয়ার অধিকার আছে এবং তারা যে ছবিটা মানে ঠিক মতন বানায়, সেটা হয়তো মানে হল যদি আমাদের ধরে নিচ্ছি একশো দেড়শো হল, তার মধ্যে সপ্তাহে যদি একটা কি দুটো বাংলা ছবি রিলিজ হবে, পুজো আর এটা ছেড়ে দিলাম, তখন তো একটা বিশাল মারামারি কুরুক্ষেত্র শুরু হয়ে যায়।
ঠিক। হুম।
ওইটা ছাড়া অন্য সময় তো দুটো ছবি হয়, ম্যাক্সিমাম তিনটে ছবি হয়।
হুম। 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 হুম।
তাহলে আমরা এতগুলো হলে কেন আমরা প্রাইম টাইম ভাগ করতে পারবো না? এই প্রশ্নটা আমারও আছে যে আমরা যদি মানে তিনটে বাংলা ছবি রিলিজ হয়েছে, একশোটা বা দেড়শোটা সিনেমা হল, দেড়শোটা সিনেমা হলই তার মানে একটাই যে দু কোটি টাকা ছবি করেছে সেটাই চলবে, বাকিগুলো কি হবে?
হুম। হুম। সেটাই চলবে, বাকিগুলো কোথায়?
তো এইটা একটা আমার মনে হয় যে এখনো একটা জল্পনা কল্পনা অনেকটাই সোশ্যাল মিডিয়ার মধ্যে লেখা। আমার মনে হয় federation will have a much more in depth discussion. আমার মনে হয় সিনেমার যারা মাথা আছেন, যারা বড় বড় প্রযোজক আছেন, পরিচালক আছেন, তারাও তাদের বক্তব্য রাখবেন এবং কোথাও গিয়ে একটা হয়তো সলিউশন বেরোবে। But this cannot be the solution for sure.
আহ, কিরকম গল্প নিয়ে কাজ করার ইচ্ছা আছে তোমার?
আমার দেখো এখনো মানে লক্ষ্মীকান্তপুরের যে রেশটা সেটা এখনো কিন্তু চলছে এবং মানে ব্যাক টু ব্যাক আমার দুটো বাংলা ছবি হলো।
হ্যাঁ। হুম।
এবার অবভিয়াসলি ডেফিনেটলি আমার ঘর বাড়ি কাজ সবকিছু বম্বে, so I have to go back to Bombay and I have to kind of you know আমার কিছু হিন্দি ছবির কাজ কথা চলছে, তো সেগুলোকে নিয়ে আমি এখন হয়তো মানে দু হাজার ছাব্বিশটা একটু ওইটা দেখি কনসেন্ট্রেট করব।
হ্যাঁ।
কারণ আমার ছেলে রিয়ান আমাকে প্রচন্ড মিস করে, জাস্ট বারো বছর বয়স, তো ও মাঝে মাঝেই বলে যে বাবা তুমি কবে আসবে, বাবা তুমি কবে আসবে।
হুম।
So of course I need to kind of you know এই টাইমটা I I want to spend with him and work there. R simultaneously যদি বাংলায় ভালো কোনো গল্প পাই, কারণ বাংলায় আমি বারবার আসি, বাংলায় ছবি করতে চাই, কারণ বাংলা ভাষাটাকে আমার ভালো লাগে।
হুম।
যদিও বা বলবো যে বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিতে আমি অনেক প্রতিকূলতার সম্মুখীন হয়েছি, আর সেটা কখনো কখনো আমার ইচ্ছেটাকে দাবিয়ে দেয় বাংলা ছবি করার। মনে হয় যে না থাক, আর দরকার নেই। কিন্তু আবার কখনো কখনো মনে হয় যে না, কত গল্প আছে সেগুলো তো বলা হলো না, তো সেই গল্পগুলো কেনই বা বলবো না।
হুম। ঠিক।
মানে এই একটা দ্বন্দ্ব চলতে থাকে। এবং সেদিন খুব ঋতুদি খুব সুন্দর একটা কথা বলে, ঋতুপর্ণা সেনগুপ্ত। আমি যখন এটা ডিসকাস করলাম ঋতুদির সঙ্গে খুবই একটা হৃদ্যতার সম্পর্ক, এবং আজকে আমরা ঋতুদির বাড়িতে বসে ইন্টারভিউটা করছি যদিও বা, তো ঋতুদির সঙ্গে যেহেতু হৃদ্যতা আছে সেই জন্য খুব মন খোলা কথা বলতে পারি ঋতুদির সাথে।
হুম। একদম, একদম, একদম।
ঋতুদি যখন বলে, ঋতুদি বলে যে দেখ, আমাকে ভালোবেসে আর কে বলে, রামকমলের ছোট,
রামকমলের রাজা।
দেখ আর কে, বুঝতে পারছি যে তোর দুঃখ হচ্ছে বা তোর কোথাও মনে হচ্ছে যে না মানে you not getting enough support from the industry or whatever, but এটার জন্যে তুই তোর স্বপ্নটাকে গিভ আপ করে দিস না, তুই যে গল্পগুলো বলবি ভাবছিস সেইগুলোকে বন্ধ করে দিস না, কারণ তুই তোর মতন কাজটা করে যা। দর্শক যখন আসছে এবং দর্শকদের যখন ভালো লাগছে, you don't need any validation from others.
hmm, হুম।
কারণ সিনেমাটা তুই কার জন্য বানিয়েছিস? দর্শকদের জন্য বানিয়েছিস।
একদম।
যেদিন দর্শক বেরিয়ে বলবে যে না সিনেমাটা ভালো হয়নি, এটা এরকম হতে পারতো, আপনি আরো ভালো কাজ করতে পারতেন, তখন সেই নিরীক্ষায় যাবি, তখন তুই ভাববি যে আমি কি ভুল করেছি এবং বেটার কি করে করতে পারি।
হুম।
তো আমার মনে হয় she is she was quite a motivating factor and সবাইকে মোটিভেট করে, এবং তাই জন্য হয়তো ঋতুদি কোথাও গিয়ে আজকে লেজেন্ডারি অ্যাক্ট্রেস হয়ে, মানে ঋতুদির লড়াইয়ের কথাটা তো আমরা তুমি সবাই আমরা সাক্ষী।
hmm, hmm, hmm. হ্যাঁ। ঠিক।
আর ঋতুদির মতন একজন অভিনেত্রী যে নিজের দমে এখনো অব্দি দাঁড়িয়ে আছেন এবং এবছরে বোধ হয় মানে উনি সব থেকে বেশি ছবি বোধহয় রিলিজ হয়েছে।
হ্যাঁ, একদমই তাই।
আমি ঋতুদিকে ইয়ার্কি মেরে বলি তুমি কলকাতার অক্ষয় কুমার, তো something like that, you know.
<laughs>
So but yeah, she's she's pretty inspiring um, as a personality. And uh, হ্যাঁ, তবে যেটা তুমি প্রশ্ন করলে যে আমি যদি প্রযোজক পাই এবং তারা যদি আমি যে গল্পটা বলতে চাই, যাদের নিয়ে বলতে চাই, যে অভিনেতা অভিনেত্রীদের নিয়ে বলতে চাই, সেটাতে যদি রাজি হয়, আমি নিশ্চয়ই আমার সময় বার করে বাংলা ছবি করবো।
হুম, হুম। তুমি প্রতিকূলতার কথা বলছিলে, কিরকম প্রতিকূলতা শেয়ার করা যায়?
প্রতিকূলতা মানে হচ্ছে, দেখো একটা ছবি করতে গেলে তো অনেক ঝড়ঝাপটা দিয়ে ছবিটা করতে হয়, এবং সেই ছবিটা যখন মুক্তি পায় তখন যদি সেই ছবিটা, মানে আমরা যে কথাই বলি যে বাংলা ছবির পাশে দাঁড়ান, কিন্তু কই দাঁড়াতে তো আমি দেখি না।
হুম হুম হুম
মানে এটা একটা খুব অদ্ভুত একটা লোগো শুরু হয়েছে বাংলা ছবির পাশে দাঁড়ান, কিন্তু সেটা শুধু হ্যাশট্যাগ হয়েই রয়ে গেল, ওটা মানে কার্যকরী হলো না।
হুম
এবং কিছু মুষ্টিমেয় লোকেদের জন্য হয়তো সেটা কার্যকরী।
হুম
তো সেইখানে যখন বৈষম্যটা দেখা যায় এবং খুব ক্লিয়ারলি দেখা যায়, যেটার জন্যে কোনো গবেষণা দরকার নেই, যেটার জন্য কোনো আলাদা করে বৈঠকের দরকার নেই, খুব ক্লিয়ারলি বোঝা যায়, তখন মনে হয় যে এইটা একটা বিরাট বড় ফার্স যে stand beside Bengali film, because Bengali Bangla সিনেমার পাশে দাঁড়ানো মানে প্রত্যেকটা বাংলা সিনেমার পাশে দাঁড়ানো।
হুম হুম
সেখানে যদি আমি মানে বাছাই করি তাহলে বাংলা সিনেমার পাশে দাঁড়ানো কি?
হুম
যেটা আমি তখন বললাম যে আমি যেমন আজকে আমার দুটো ছবি কিন্তু দুই কোটির ঊর্ধ্বের ছবি, বিনোদিনী তো অনেক ঊর্ধ্বের ছবি, কিন্তু তাই বলে যে আমি একটা একাডেমি অফ ফাইন আর্টসকে সাপোর্ট করবো না, বা একটা ডিপ ফ্রিজকে সাপোর্ট করবো না, বা অন্য ধরনের যারা ছবি যেগুলো হচ্ছে যেগুলো হয়তো অত মানে অত টাকা লগ্নি করে ছবিগুলো হয়নি, আমি কিন্তু তাদের কিন্তু ব্যক্তিগতভাবে, মানে তুমি যদি আমাকে প্রশ্ন করো, মানে তোমার জাস্ট একটা সিম্পল উত্তর দিয়ে দিতে পারি, আমি হলে গিয়ে প্রত্যেকটা বাংলা ছবি দেখেছি এখন যে রিলিজ হয়েছে, এখন অব্দি মানে হাঁটি হাঁটি পা পা দেখেছি।
ঠিক। হ্যাঁ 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 হুম বাহ,
আমার ছবি ইন্ডাস্ট্রি কতজন দেখেছে এটা আমার প্রশ্ন।
Valid question.
তাহলে আমি কিন্তু বাংলা ছবির পাশে আমি টিকিট কেটে দেখেছি।
হুম
হতেই পারে তুমি স্পেশাল স্ক্রিনিং আসতে পারোনি, প্রিভিউতে আসতে পারোনি ইত্যাদি। বাঙালিরা বাংলা সিনেমার টিকিট কেটে নিজেরা কোথায় দেখছে? শুধু তো জ্ঞান দিলে হবে না, খারাপ হতে পারে ছবি, ভালোও হতে পারে, সেটা স্বাধীনতা আছে, তুমি বেরিয়ে বলো যে ছবিটা ভালো হয়নি, কিন্তু ছবি বা ছবিটা ভালো হয়েছে, কিন্তু আমি ছবিটা দেখলামই না, আর হাওয়ায় কথা ছড়াতে শুরু করে দিলাম যে ভালো হয়নি, that is wrong, সেটা ভুল।
হুম
সেই জন্যে যখন আমরা কম্পেয়ার করি, ও আচ্ছা দক্ষিণ ভারত ইন্ডাস্ট্রি কত এগিয়ে যাচ্ছে, দেখো আমরা পিছিয়ে আছি, তো দেখো ওরা কেন এগিয়ে যাচ্ছে,
হুম এক্স্যাক্টলি, কারণ খুঁজতে হবে।
তুমি দেখো ওদের মধ্যে ঐক্যবদ্ধ আছে কি আছে কি নেই, তুমি দেখো ওরা সিনেমা, ওরা ভোর ছটার সময় রজনীকান্তকে দুধ দিয়ে চান করিয়ে সিনেমা দেখে, ভোর ছটার সময়। তো সেই জায়গাটা তো নেই আমাদের, তাহলে আর বাংলা সিনেমার পাশে দাঁড়ানোটা হচ্ছে কোথায়? যেটা বলতে পারি সেটা হচ্ছে পাইরেসিকে সাপোর্ট করো না,
ঠিক তাই।
যেটা বাংলা ছবির ক্ষেত্রেও হচ্ছে।
হুম
মানে অনেক ছবি যেটা পাইরেটেড হয়ে গিয়ে সবাই দেখে নিচ্ছে,
ঠিক
তো সেই পাইরেসির অ্যাকাউন্টেবিলিটিটা কে নেবে?
হুম।
এবং হ্যাঁ, আমি দেখে নিয়েছি। কি করে দেখে নিয়েছি? মোবাইলে দেখে নিয়েছি, ডাউনলোড করে দেখে নিয়েছি, হল প্রিন্ট দেখে নিয়েছি।
হাজবেন্ড।
তা আমি তো হল প্রিন্ট বা ওই ধরনের মোবাইলে দেখার জন্য LOKKHIKANTOPUR বা বিনোদিনী বা ভবিষ্যতে যেটা বানাবো, কোনো পরিচালকই বোধহয় এইভাবে বানায় না যে আমার দর্শকরা বাড়িতে বসে ফোনে দেখবে ছবিটা।
হুম।
তো সেখানে তো বিজনেসটা লস হচ্ছে, বিশাল বড় লস হচ্ছে।
ঠিক তাই।
এইগুলো হচ্ছে কারেক্টিং মেজার্স। একটা ইন্ডাস্ট্রি যখন বড় মাতারা বসবে, এইগুলোর উপর কথা বলা উচিত।
শেষ কবে ট্রেনে চাপা? <laughs>
ট্রেনে আমার মানে দূর দূর পাল্লার ট্রেন হচ্ছে প্রায় বারো বছর আগে।
লোকাল ট্রেন, আমি লোকাল ট্রেন বলছি।
আচ্ছা, লোকাল ট্রেন, লোকাল ট্রেন তো শুটিং এর সময় চড়লাম, শুটিং এ এমনি শুটিং এ চড়ে
একদম না, প্যাসেঞ্জার, ওটা তো শুটিং এ চড়েছো। কিন্তু আমি বলছি রামকমল মুখোপাধ্যায় সেলিব্রিটি নন, কিংবা সেলিব্রিটি হয়েও গেছেন, লোকাল ট্রেনে চড়া হয়েছে?
লোকাল ট্রেনে চড়েছি, কিন্তু কলকাতায় অনেক আগে চড়েছি এবং খুব ভালো এক্সপিরিয়েন্স আমার।
হ্যাঁ।
আহ সাংবাদিক যখন ছিলাম, যখন শুরু করলাম জার্নি, তখন সংবাদ এখন বলে একটা পাক্ষিক পত্রিকা ছিল বারাসাতে।
হুম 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 হুম।
আহ তো আমি শিয়ালদা স্টেশন থেকে বারাসাত আহ ট্রেনে করে গেছি।
ট্রেনে চেপে যাও।
আহ, ওখানে নেমে সাইকেল রিক্সা করে অফিসে গেছি। অফিসে গিয়ে হাতে লিখে লেখা জমা দিয়েছি, হাতে লেখা ছিল তখন, নিয়ে আবার ওই একইভাবে ফিরে এসেছি।
হাতেই লেখা ছিল তখন।
আহ সোদপুরে আমার এক বন্ধু থাকতো, তার বাড়িতে ট্রেনে আমাকে গেছি একবার।
আচ্ছা।
এরকম ভাবে আমার মনে আছে বারাসাত, সোদপুর, উম, হ্যাঁ, ঋতুদির সঙ্গে আমি তখন ফ্রিল্যান্স জার্নালিজম করছি, শুরু করেছি শুধু। তো ঋতুদি তখন রাখাল রাজা ছবি করছে, আর চিরঞ্জিত আর টেলি সামাদ।
হ্যাঁ, রাখাল।
তো ওই সময় কোলাঘাটে শুটিং হচ্ছে। তো এবার গাড়িতে করে কোলাঘাটে যেতে আমি আমি অতটা জানতাম না, তখন আমাকে বলছে অনেক সময় লাগবে আসতে, ট্রেনে করে চলে আয়। তো আমি আবার সেই ওখান থেকে শিয়ালদা থেকে উঠে কোলাঘাটে গেছি। তো ঋতুদির সঙ্গে প্রথম দেখা কিন্তু আমি লোকাল ট্রেনে করে গেছিলাম। এটা কিন্তু একটা ঐতিহাসিক ঘটনা যেটা কেউ জানে না, তুমি এক্সক্লুসিভ পেলে প্রশ্নটার জন্য।
ওয়াও।
যে অ্যাকচুয়ালি লক্ষ্মীকান্তপুর যে আমার ঋতুদির সঙ্গে প্রথম ছবিও, কিন্তু ঋতুদির সঙ্গে দেখা করতে আমি একটা লোকাল ট্রেনে করেই কোলাঘাটে গেছিলাম।
ট্রেন।
টেলি সামাদ, দীপক দা, ঋতুদি ছিল, এবং শুটিং এর গাড়িতে করে আমরা ফিরেছিলাম। আমার এখনো মনে আছে যে প্রোডাকশনের গাড়িতে করে ফেরা হয়েছিল। আর ঋতুদি তখন জাস্ট শুরু করেছে জার্নিটা নিজের লাইফের, আর
রাখাল রাজা ভীষণ পপুলার একটা সিনেমা, প্রচন্ড।
হিট হয়েছিল। তো এবার যেতে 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 ঋতুদি বলছে যে জানিস এই ছবিটা যদি হিট হয়ে যায় তাহলে একটা গাড়ি কিনবো, বুঝলি আর কি। আমি বললাম যে আরে হিট হয়ে যাবে, তুমি যখন বলছো তাহলে হ্যাঁ গাড়িটা হয়ে যাবে। তো ওই রাখাল রাজা সুপার হিট হলো। তারপরে ঋতুদি এনটি মানে আমরা বসে আছি, শুটিং চলছে কোন একটা ছবি, এক্ষুনি নাম মনে পড়ছে না, বুম্বাদার সাথে কোনো একটা ছবি।
চল চল চল, লাঞ্চ ব্রেকে বলে চল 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 আমার সাথে চল। তো আমি ঋতুর সঙ্গে বেরোলাম, আমরা মারুতির শোরুমে গেলাম, আর ঋতুদি প্রথম এস্টিম কিনলো, একটা মরুন কালারের। আর ওই এস্টিমটাকে নিয়ে প্রথম ঋতুদির প্রথম গাড়ি, নিজের ওই এস্টিমটা নিয়ে রাজা বসন্ত রায়ের বাড়িতে গেল এবং কিনে তখন ঋতুদি বলছে যে এখন দেখ ছোট হলো গাড়িটা, কিন্তু গাড়ি তো হলো।
ওটা প্রথম গাড়ি ঋতুপর্ণা সেনগুপ্ত। একদম।
আমি তখন ঋতুদিকে বলেছিলাম যে এটা তো তোমার শুরু, তোমার বাড়ির বাইরে এতগুলো গাড়ি দাঁড়িয়ে থাকবে যে তুমি চুজ করে যেতে পারবে কোন দিন কোনটাতে যাবে। তো সেই দিন কাট টু আবার যখন last day of the shoot of LOKKHIKANTOPUR, and ভোরের একটা শট, কাক ভোরে শুটিং হয়েছে, শুটিং করে এবার ঋতুদি একটু ঘুম ঘুম পাচ্ছে, কিন্তু ঋতু ঘুম যাতে ঘুমিয়ে না পড়ে তাই ঋতু বলেছে চল আমি ড্রাইভ করে নিয়ে যাব।
হ্যাঁ,
নিয়ে ওই গঙ্গার ওখান থেকে ঋতুদি বসলো গাড়িতে, এখন তার বিশাল বড় এসইউভি, বিশাল একটা লাক্সারি কার, সেই লাক্সারি কারে ঋতুদি বসলো এবং ঋতুদি ড্রাইভ করলো, আর আমি সেটা একটা রেকর্ড করে, লাইভ রেকর্ড করে যে ঋতুদির জার্নিটা from local train to this S U V car, সেটা করে একটা একটা স্টোরি করেছিলাম।
ঠিক তাই।
ঋতুদি বলছে যে একমাত্র তুই জানিস এই পুরো জার্নিটা। আমি বললাম কি এখন তো নিজেই গাড়িটা চালাচ্ছ। রেড রোড দিয়ে যখন যাচ্ছি দুজনই একটা নস্টালজিয়ার মধ্যে গেলাম, বাট খুব কম লোকই জানে আমার আর ঋতুদির বন্ডিংটা এত পুরনো আর এত গল্প যে শেষ হবে না গল্প করতে করতে।
একদম। আমাদেরও যেন শেষ হয়েও হচ্ছে না বা হচ্ছে না, করতে চাইছি এরকম ব্যাপার না, করতে চাইছি না, কিন্তু ওই যে সময় আমাদেরকে ভীষণ বাধা দেয়।
একদম।
একদম। অসামান্য লেগেছে LOKKHIKANTOPUR LOCAL. আরো ভালো হোক রামকমল দা, আরো ভালো ভালো ছবি যাতে আমরা উপহার পাই। আমার সব শেষ প্রশ্ন, একেবারে শেষের প্রশ্ন, রিয়ানকে অভিনয় আনতে ইচ্ছে করে?
<laughs> সেটা সময় বলে দেবে, আহ ক্রমশ প্রকাশ্য।
বেশ, আমরাও ওয়েট করব ক্রমশ প্রকাশ্যটা কবে উত্তর হয়ে আসবে। Thank you so much, all the best, all the best.
Thank you so much.
Nabanita Duttagupta report, E T V Bharat, Kolkata.